আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। তো মাশাআল্লাহ, আজকে সকালবেলা ফুলগুলো গাছ কিন্তু প্রচুর ফুল ফুটছে। আর এই ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগে। নামটা আমি ভুলে গেছি আসলে, কিন্তু ফুলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। আর মোটামুটি একটা সুন্দর ঘ্রাণও আছে। আর যখন রৌদ্র ওঠে, রৌদ্রের মধ্যে কিন্তু দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটা যারা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আমার নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে কী নিয়ে আলোচনা করব। তো আজকে আলোচনা করব যে ছোট জায়গায় বা জায়গা না থাকলে আমরা কিভাবে মাচা দেই। আসলে আমরা এখন কিন্তু অনেকেই গাছ লাগাই, যেমন লাউ গাছ, আমাদের লতানো যে গাছগুলি আছে এখন কিন্তু বেশিরভাগ কয়েকটা গাছই লতানো গাছ, লাউ গাছ, সিম গাছ, মিষ্টি কুমড়া গাছ, এ ধরনের অনেক গাছই কিন্তু লতানো গাছ। তো অনেক সময় দেখা যায় কি আমাদের হয়তো বা সেরকম জায়গা থাকে না, ছোট জায়গা থাকে বা যতটুকু জায়গা থাকে ততটুকুর মধ্যে হয়তো বা মাচা দিয়ে ফেলি, তারপরে যদি আরও কিছু লাগাতে চাই তখন কিন্তু সেখানে মাচা দেওয়া সম্ভব হয় না। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে ছোট জায়গায়ও মাচা দেওয়া যায় বা কি পদ্ধতিতে মাচা দেওয়া যায়। তো এই পদ্ধতি আমি আরও কয়েকটা বার শেয়ার করছি, আরও ডিটেলসে খুব সুন্দর করেও শেয়ার করছি। তো যারা দেখতে চান পিছনে আরও ভিডিও আছে, আশা করি সেখান থেকে দেখে নেবেন। তো আমার এই টবে দুইটা লাউ গাছ মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। তো এই টবটা আমি আমার যে দুইটা মাচা আছে সেখানে দেওয়ার মতো কিন্তু আমার জায়গা নেই। তো একটার মধ্যে কিন্তু আমার সিমের মাচা, সিমের সাথে কিন্তু অন্যান্য গাছ তেমন কিন্তু ভালো হয় না, সেজন্য কিন্তু আমি সেখানে এই গাছটা দিতে পারিনি। আর এই পাশে যে লাউর মাচাটা একটু আগে দেখলেন সেখানে কিন্তু অলরেডি 4-5 থেকে 6টা গাছ কিন্তু সেই মাচায় উঠবে। তো সেক্ষেত্রে সেখানেও আমার সাইডে এই টব কিন্তু রাখার কোনো জায়গা নেই। তো সেক্ষেত্রে আমি আমার এই মাচাটা, আমি টবটা আমি এই সাইডে রাখছি। রাখার পরে তো যেভাবে দেখলেন নিচে থেকে আমি দেখালাম সেই পদ্ধতিতে কিন্তু আমি কিন্তু এখানে কিন্তু মাচা দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা একটু খেয়াল করলে দেখবেন এটা হচ্ছে আমার একটা ককশিটের বক্স। তো এখানে আমি কিন্তু লাঠিটা বাঁধার কোনো সিস্টেম আমার ছিল না। তো যেহেতু এটা ককশিটের বক্স, তো সেহেতু আমি ছুরি দিয়ে খুব সাবধানে এটা ছিদ্র করে এটার মধ্যে দিয়ে সুতা ঢুকিয়ে তারপরে কিন্তু এই লাঠিটা কিন্তু আমি নিচ থেকে কিন্তু এভাবে কিন্তু আমি বেঁধে দিছি, যাতে মোটামুটি করে একটু শক্ত হয়। তো এরকম করে কিন্তু আমি আমার চারোটা লাঠির কোনায় কিন্তু আমি মাটিতে, যেহেতু এখানে মাটির পরিমাণ কম, যদি আপনারা হাফ ড্রামে এরকম মাচা দেন তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, তখন কিন্তু মাটি কিন্তু বেশি থাকবে, তখন না বাঁধলেও কিন্তু কোনো সমস্যা হবে না।
আর এখন যেহেতু এখানে আমার মাটি কম, সেহেতু আমার মাচাটা কিন্তু নিচ থেকে কিন্তু টবের সাইডে কিন্তু বেঁধে দিতে হবে। তো আমি বেঁধে দিয়েছি এরকম করে। আপনারাও যদি দিতে চান তাহলে আপনারাও এইভাবে করে টবের সাথে কিন্তু বেঁধে দিবেন। আর বেঁধে দিলে তখন দেখা যাবে কি মাচাটা যখন আপনি উপর দিয়ে আরো লাঠি দিবেন বা সুতা দিবেন, যাই দিবেন, বা গাছটা উপরের দিকে উঠবে, তখন কিন্তু এটার ভারে কিন্তু মাচাটা ভেঙে পড়ে যাবে না। তো আশা করি আমি যেভাবে দেখিয়েছি আপনারা একটু খেয়াল করলে দেখবেন। এভাবে করে এখনো কিন্তু আমি মাঝখানে কিন্তু তেমন কিছু দেই নেই। তো আপনারা চাইলে মাঝখানে এরকম যদি আপনাদের বাঁশের কঞ্চি থাকে বা অন্যান্য কিছু থাকে সেটাও দিতে পারবেন। আর যদি সেটাও দিতে না চান বা না থাকে, তাহলে করে আপনারা এই যে মাঝখানে যে জায়গাটা থাকবে সেই জায়গাটার মধ্যে কিন্তু সুতা বা আমাদের ঘরে যে রশি থাকে বা যদি আমাদের ঘরে কোনো কাপড় থাকে এরকম ফেলে দেওয়ার মতো, বা পুরানো চাদর ছিঁড়ে ফেলছি বা এই ধরনের কিছু সুতা জাতীয় যে কোনো কিছু চিকন করে কিন্তু দিয়ে কিন্তু আমরা কিন্তু টানা দিয়ে কিন্তু এটা কিন্তু বেঁধে দিতে পারবো। তো সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আমাদের কিন্তু খুব সুন্দর করে কিন্তু একটা কিন্তু মাচা এখানে হয়ে গেল। তো জায়গা না থাকলে কি হবে, আমাদের কিন্তু এভাবে করে বুদ্ধি খাটিয়ে কিন্তু আমাদের কিন্তু মাচাটা কিন্তু দিতে হবে। আর যেহেতু আমার ককশিটের টবে কিন্তু আমার এখানে কচু গাছ, তো সেহেতু কিন্তু আমার নিচের গাছটারও তেমন কোনো ক্ষতি হবে না। আর সাইডেও কিন্তু আমার তেমন অন্য কোনো গাছ নাই যেখানে তেমন একটা মানে রৌদ্র যাবে না। তো সেক্ষেত্রে কিন্তু এভাবে করে কিন্তু আমরা কিন্তু চাইলে কিন্তু খুব সহজে বা খুব সুন্দর করে কিন্তু এখানে কিন্তু মাচা দিতে পারি। আর এই মাচা ইনশাল্লাহ যখন গাছগুলো উঠবে তখন কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। দেখবেন এখানেই কিন্তু খুব সুন্দর করে কিন্তু আল্লাহ যদি চায় এখানে কিন্তু খুব সুন্দর কিন্তু ফলন হবে। তো আশা করি বুঝতে পারছেন আমি কিভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি কিন্তু দেখানোর চেষ্টা করি যাতে আপনারা খুব সহজেই বুঝে যান। আর এখানে কিছু আমি সরিষার শাক লাগিয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ শাকগুলো কিন্তু মোটামুটি খুব সুন্দর করে কিন্তু উঠে গেছে। তো এখানে হ্যাঁ যেভাবে দেখালাম আশা করি সেভাবে করে আপনারা দিয়ে নেবেন। মাচা দেওয়ার জায়গা না থাকলে কোনো চিন্তা করবেন না, একটু বুদ্ধি খাটিয়ে আপনারা কিন্তু দেখে নেবেন। তো আর এই যে আমার এই মাচাটাও কিন্তু একেবারে ছোট একটা মাচা, এটা থেকেও যে আমি কি পরিমাণ বরবটি হারভেস্ট করছি, যারা আমার নিয়মিত দর্শক আছেন, নিয়মিত আপুরা আছেন, তারা কিন্তু অবশ্যই জানেন। তো আসলে ছোট জায়গায় কিন্তু চাইলে গাছ কিন্তু খুব সুন্দর সহজে কিন্তু উঠানো যায়। আর যাদের এরকম জায়গা না আছে তারা কোনো টেনশনই করবেন না, কোনো চিন্তা করবেন না। যেই পদ্ধতিতে আমি এখন দেখালাম আপনাদেরকে, আপনারা সেই পদ্ধতিতে মাচাটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু উপর দিয়ে রশি বা যে কোনো জিনিস দিয়ে টানা দিয়ে দিবেন। টানা দেওয়ার পরও আপনাদের সাথে একবার শেয়ার করব, সেটাও দেখাবো। তো দেখবেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে কিন্তু একটা শক্ত মাচা হয়ে যাবে। আর এটা যেহেতু আমাদের পার্মানেন্ট কোনো মাচা না, সেহেতু কিন্তু আমরা কিন্তু চাইলে এই সিজন পরে বা এই গাছটা উঠিয়ে ফেলার পরে কিন্তু আমরা কিন্তু এটা উঠিয়েও ফেলতে পারবো, সেক্ষেত্রে আমাদের কিন্তু কোনো অসুবিধাই হবে না। তো আশা করি খুব সুন্দর করে আপনাদেরকে বোঝাতে পারলাম বা আপনারাও বুঝতে পারলেন।
তো ভিডিওটা কেমন লাগলো আপুকে জানাবেন। আর খুব সহজে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করি বুঝতে পারছেন। যারা নতুন আর যারা পুরান বাগানি তারা অবশ্যই জানেন কিভাবে কি করে টিক্স খাটিয়ে গাছ করতে হয়। তো যারা নতুন বন্ধু আশা করি আপনাদের উপকারে আসবে। তো ভিডিওটা কেমন লাগলো আপুকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।